মাঝে মাঝে সংসারের বাঁধা ধরা নিয়মের বাইরে গিয়েও না একটু মনটাকে জিরিয়ে নিতে হয়। আর সেই জন্যই আজকেও আমি ভেবেছিলাম যে চলো একটু বাইরের বাইরে গিয়ে একটু আনন্দ উপভোগ করে আসি। আর সেই আনন্দ উপভোগ করতে গিয়ে পুরো একদম ফেঁসে গেছি। আর কি মানে আনন্দের বদলে বরঞ্চ কষ্টই পেয়েছি। আর সেই কষ্টটা যে কী সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালোই আছো। আমি বর্তমান ভালোই আছি। মোটামুটি টুকিটাকি কাজকর্ম শেষ করে তাড়াহুড়ো করে চলে এসেছি রান্না করতে। তাড়াহুড়ো করে রান্না করতে কেন বলছি, আজকে একটা কোথাও যাওয়ার আছে। আর কোথায় যাব চলো তোমাদেরকেও বলবো। আর হ্যাঁ, যেখানে যাব সেটা খুব খুব একটা বিখ্যাত মানে মেলা। আর এই মেলাটাতে বহু দূর দূরান্ত থেকে মানুষজন আসে মেলা দেখতে। প্রতি বছর প্রায় আমাদের যাওয়া হয়, তবে এত বছরে আমি কোনো দিন এরকম অভিজ্ঞতা শেয়ার মানে শিকার হইনি আর কি। এই বছর যেটা হয়েছে আমার সঙ্গে, মানে আমার সঙ্গে নয়, আমাদের সঙ্গে। দেখতেই পেলে মসুর ডাল হাতে মেখে বসিয়ে দিলাম সেদ্ধ করতে। আর এদিকে চলে এসেছি, আগের দিন চালে লবণ মাখিয়েছিলাম, আজকে মুড়ি ভাজা হবে, ওই জন্য চালটাকে রোদে দিয়ে দিয়েছি। আর এদিকে বড়িগুলোও দিয়েছিলাম, সেই বড়িগুলোকেও একটু উল্টে রোদে দিয়ে দেবো। কারণ কি বলতো, বড়ির এক পিঠ শুকনো হলে আর এক পিঠ শুকনো না হলে তো হবে না, ওই দুটো পিঠ রোদ লাগানোর জন্য একটু দিয়ে দেবো। হ্যাঁ, মেলা যেহেতু আমি যাব, আমার কর্তা যাবে, ছোটো ছেলে যাবে, বড় ছেলে যাবে না, শাশুড়ি মা যাবে না, সেই ক্ষেত্রে এগুলো রোদে দিচ্ছি। তোমরা হয়তো ভাববে যে আবার এগুলো কে তুলবে, আসলে শাশুড়ি মা বাড়িতে থাকবেন, উনি তুলে নেবেন। আর এদিকে দেখো ডালটা আমার সেদ্ধ হয়ে গেছে, একটু জল দিয়ে আমি আরেকটু ফুটিয়ে নেব। আর তারপরে দেখো খেয়ে দিয়ে বেরিয়ে পড়েছি। এই যে ছেলে রেডি, আমিও রেডি। আমি একটা চুড়িদারই পরেছি, কারণ মেলায় যাব মানে মাঠের মেলা, মাঠের মধ্যে শাড়ি পরে হাঁটতে খুবই কষ্ট হয়, আর সেই জন্য চুড়িদারটা পরে নিয়েছি। রাস্তায় যেতে যেতে মেলা যাওয়ার যে আনন্দটা উপভোগ করছিলাম, সত্যি কথা বলতে কি সেই আনন্দটা হয়তো আমি মেলায় গিয়ে যদি পেতাম না, তার মানে সেই আনন্দ কি তার এক অংশও যদি পেতাম, তাহলেও ভাবতাম যে না সত্যি সত্যি। দেখো মেলাতে ঢুকেই তোমাদেরকে দেখাচ্ছি একটা ছবি, এটা হচ্ছে গ্যারেজে। এই গ্যারেজ অবধি আমাদের পৌঁছতে একটা ছোট্ট রাস্তার মধ্যে গলির মধ্যে থেকে পুরো এক ঘন্টা সময় লেগেছে, যেটাতে সময় লাগার কথা ছিল পাঁচ মিনিট। আসলে কি জানো তো, আজকে রবিবার ছিল বলে এত ভিড় ছিল কি বলবো। আর আমি এখানকার ছবি এই কারণে তুললাম, কারণ ভিড়ের মধ্যে আমি ওই জায়গাটাকে খুঁজে যদি না পাই সেই জন্যে। তারপর মেলায় ঢুকে দেখো একটু ফাঁকা ছিল ওই বই দোকানটা, তাই ছেলে বলল মা এখানে কিছু বই কিনবো, সেই জন্য ছেলেকে কয়েকটা বই কিনে দিচ্ছি। আর বই তো জানো ছেলে মানুষ মানে অনেক বইয়ের নেশা। আমার ছেলের আবার ওই বই মানে কি বলা যায় খেলনার তুলনায় এইগুলো বেশি কিনতে পছন্দ করে। আর দেখো খেলনা তো কেনে, ছোটো বাচ্চা মানে সে কিনবে, তবে বইটাও ভালোবাসে কিনতে। কিছু বই কিনে দেওয়ার পর তারপর এসেছি ছেলেকে কিছু খাওয়াতে, কারণ সেই দুপুর একটা দেড়টার সময় বেরিয়েছি, মেলায় ঢুকেছি সাড়ে তিনটারও বেশি হয়ে গেছে। তাই ছেলে বলল মা একটু আইসক্রিম খাবো, ছেলেকে একটা আইসক্রিম কিনে খাওয়ালাম।
এরকম জানলে আমি বোধহয় এই মেলাতে যেতামও না। গিয়ে এতটা মানে খারাপ লেগেছে, এতটা রাগ ধরেছিল, কি বলবো তোমাদেরকে, কোথাও না ঘুরে দেখার মতো সুযোগ পাইনি। শেষমেশ ছেলে ওই যে ব্যাট দোকানে এসছে একটা ব্যাট কিনবে বলে। মেলায় আর কী কিনবো বলো, মানে কী বলে, আর কেনার মতো না মানসিকতাটাই নেই, সব হারিয়ে ফেলেছিলাম। ছেলেকে একটা ব্যাট কিনে দিয়েছি, আর টুকিটাকি যে জিনিস কিনেছি সেটা তোমাদেরকে মানে কী বলা যায় দেখানোর ইচ্ছে ছিল না, তবুও দেখাবো, কেননা ভাববে যে মেলায় গিয়ে কিছু কেনেনি এরকম। আর এই যে খাবারগুলো দেখছো না, এগুলো আমরা রাস্তায় এসে কিনেছি জানো তো। আবার ফেরার সময় সেই রাস্তাটায় আমাদের দেড় ঘন্টা সময় লেগেছে। এই আসার সময় মাঝ রাস্তায় পরোটা তরকারি আর জিলিপি কিনে নিয়ে এসেছি, কারণ বাড়িতে ছেলে আর শাশুড়ি মা আছে, তাদেরকে তো কিছু দিতে হবে। আর আমরাও মেলায় কিছু খাইনি, বাড়ি এসে ওই পরোটা তরকারি আর জিলিপি খেয়েছি। কর্তাকে দিলাম, কর্তা খেয়ে চলে গেছে, তারপর আমরা খেয়েছি। আর কী কী এনেছি চলো তোমাদেরকে একটু দেখাই। ওই যে ক্লিপ এনেছি একটা কুড়ি টাকা দিয়ে, একটা ডাল ঘাঁটার কাঁটা আর ওই দুটো চিরুনি। ছেলের ব্যাট কিনছিলাম যেখানে, সেখানেই ডাল ঘাঁটার এই কাঁটাটা নিয়েছি। আর এই দুটো ফুল এনেছি আর সেফটি পিন, কারণ ওগুলো শাড়ির পিনের জন্য। নেপথিন এক প্যাকেট, আর ওই যে স্কচ ব্রাইট, আর ওই যে বালিশের একটা কভার, তার সঙ্গে একটা ওয়ার, এই ছিল। ট্যাপে জলের যে একটা নজেল এনেছিলাম, আর ছেলের জন্য এনেছি ওই যে দেখো দুটো বই, এক হাজার এক গুগল গুগলি না কি বলে জানি না, আর গোপাল ভাঁড়, আর ছেলের এই ব্যাট। এই ছিল আজকের কেনাকাটা। চলো।